সালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হচ্ছে Portable Fire Extinguisher নিয়ে আলোচনা করব। Portable Fire Extinguisher-এর মানে জেনারেল যে আলোচনা, এই জেনারেল আলোচনা করতে গেলেও আমাকে মোটামুটি 3-4টা ভিডিও বানাইতে হবে। এক ভিডিওতে কোনোভাবে সম্ভব না। তার কারণ হলো আপনারা আসলে লং ভিডিও দেখতে চান না। আমি চেষ্টা করব প্রত্যেকটা ভিডিও 5-6 মিনিটের ভিতরে ক্লোজ করার জন্য। আর আপনাদের একটা জিনিস মনে রাখা উচিত যে আসলে ডিটেইলস শিখতে গেলে লং ভিডিও অবশ্যই দেখতে হবে। তার কারণ হচ্ছে আমি যদি সবকিছু যদি স্পষ্ট করে বলতে চাই সেক্ষেত্রে আমাকে সময় দিতে হবে, আর সময় নিয়ে যদি না বোঝাই তাহলে আসলে আপনারা প্রপার বুঝতে পারবেন না। আর আমার খারাপ লাগে তখনই যখন আসলে মানে খুব দ্রুত বলতে হয় এবং ভালো করে বোঝানোর সময় পাই না, তখন আমার আসলে ব্যক্তিগতভাবে খারাপ লাগে। তো যাই হোক, আমরা আসলে আলোচনায় চলে যাই, মূল আলোচনায় চলে যাই। আমরা এই ফায়ার এক্সটিংগুইশার নিয়ে কি কি শিখবো সেটা আমরা আগে একটু জেনে নেই। আমরা হচ্ছে 3টা অথবা 4টা ভিডিওতে আমরা হচ্ছে পার্ট বাই পার্ট করে যাব, পার্ট 1, পার্ট 3, পার্ট 2, এভাবে আমরা করে যাব। দেখেন, প্রথম ভিডিওতে মানে এই ভিডিওতে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে সংজ্ঞা ও বৈশিষ্ট্য, Portable Fire Extinguisher-এর সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। দেখেন, আপনারা আশা করি স্ক্রিন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জিনিসই এখানে লেখা রয়েছে। এখন আপনারা বলতে পারেন যে এখানে তো লেখাই আছে, আমাদেরকে দিয়ে দিলে আমরা তো পড়তে পারি। হ্যাঁ, ভালো, খুবই ভালো, পড়বেন, আপনারা স্ক্রিনশট চাইলে নেন। কিন্তু এখানে এই যে কথাবার্তাগুলোর ভিতরে অনেক প্যাচ আছে, হ্যাঁ, এই প্যাচগুলো আসলে মানে সারিয়ে দেওয়ার জন্যই আমি আসলে এই বাংলাগুলো পড়বো, আলোচনা করব, কোথায় কি ধরনের ওরা ভাষা ইউজ করেছে, সেই কথাগুলোর মানে কি, এই জিনিসগুলোই মূলত আলোচনা করবো। দেখেন, প্রথম ভিডিওতে আমরা যেটা জানবো সংজ্ঞা, বৈশিষ্ট্য, প্রকারভেদ এবং হচ্ছে গঠন, এই তিনটা জিনিসই আমরা জানবো। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব এর পরিচিতি, ব্যবহারের ক্ষেত্র, রং এবং এর প্রেসার কেমন হবে, তারপরে হচ্ছে আপনার প্রেসার টাইপ, কার্টিজ টাইপ, এইগুলো নিয়ে আলোচনা করব। তারপরের ভিডিওতে হচ্ছে এটার ব্যবহারের সতর্কতা, তারপরে হচ্ছে নিক্ষিপ্ত দূরত্ব, তারপরে হচ্ছে প্যাচ কোড নামে একটা বিষয় আছে, নিয়ম, সেটার নিয়ম কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। লাস্ট ভিডিওতে আমরা হচ্ছে এর রক্ষণাবেক্ষণ নিয়ে আলোচনা করব। যাই হোক, আমরা হচ্ছে আলোচনায় চলে যাই। দেখেন, আশা করি আপনারা হচ্ছে স্ক্রিন দেখতে পাচ্ছেন। সরি, দেখেন, এখানে এই যে portable fire extinguisher, portable fire extinguisher আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে সংজ্ঞাটা পড়েন যে আগুনের সূচনা লগ্নে সহজে বহন করে যে যন্ত্রের সাহায্যে আগুন নির্বাপন করা হয় তাকে এক্সটিংগুইশার বলে। খুব সহজ কথা, এখানে না বোঝার কিছুই নেই।
এই ফায়ার এক্সটিংগুইশারের বৈশিষ্ট্য কি কি? এ সহজে বহন করা যায়, তারপরে আগুনের সূচনা লগ্ন অগ্নি নির্বাপনের জন্য অত্যন্ত কার্যকরী, বিভিন্ন ধরনের নির্বাপক মাধ্যম ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন বিভিন্ন ধরনের নির্বাপক মাধ্যম ব্যবহার করা হয়, এই কথাটা অনেকে বুঝতে নাও পারেন, খেয়াল করেন। দেখেন এই ওয়াটার টাইপ ফায়ার এক্সটিংগুইশারের ভিতরে কি আছে? শুধু পানি আছে। হ্যাঁ, তাইলে এই ওয়াটার টাইপের ভিতরে রয়েছে পানি। পানিটা হচ্ছে এক ধরনের নির্বাপক মাধ্যম, কারণ আপনি পানি দিয়েই তো আগুন নিভাবেন। তাহলে এই যে ফোম টাইপ যেটা আছে, তাহলে ফোমের ভিতরে কি পানি আছে? না, ফোমের ভিতরে এই যে ইয়ার ভিতরে, এই ফোম টাইপ এক্সটিংগুইশারের ভিতরে থাকবে হচ্ছে ফোম। তো এই ফোম হচ্ছে আবার অন্য ধরনের নির্বাপক মাধ্যম, অর্থাৎ পানি এক ধরনের নির্বাপক মাধ্যম, ফোম আরেক ধরনের নির্বাপক মাধ্যম। তারপরে CO2 এর ভিতরে যে কেমিক্যাল আমরা পাবো সেটা হচ্ছে আরেক ধরনের নির্বাপক মাধ্যম। অর্থাৎ যে ডিসিপি ড্রাই কেমিক্যালের ভিতরে যে ধরনের মানে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যে ধরনের কেমিক্যাল ইউজ করা হয়েছে, এটা হচ্ছে অন্য ধরনের মানে অগ্নি নির্বাপক মাধ্যম আর কি। অর্থাৎ হচ্ছে ফায়ার এক্সটিংগুইশারের মানে ভিন্নতা অনুযায়ী ভিন্ন ভিন্ন নির্বাপক মাধ্যম ইউজ হয়, এই কথাটা এখানে বুঝিয়েছে। দেখেন এরপরে যেটা রয়েছে যে সস্তা ও সর্বত্র পাওয়া যায়, সহজে অপারেট করা যায়, সহজে শনাক্ত করে বিভিন্ন রং এর ও সাইজের হয়ে থাকে। খুব স্বাভাবিক কথাবার্তা, এগুলো হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে পড়তে পারেন, স্ক্রিনশট নিলে আপনারা নিতে পারেন, নিয়ে নেন। আচ্ছা, এরপরে আমরা আরেকটু নিচে যাই। আমরা আরেকটু নিচে গেলে কি পাচ্ছি? আচ্ছা, এখানে একটা পরিচয়ের গঠন, ফায়ার এক্সটিংগুইশারের আসলে গঠন প্রণালী আমাদেরকে জানা দরকার। দেখেন হচ্ছে ফায়ার এক্সটিংগুইশার সাধারণত মরিচা রোধক, অবশ্যই মরিচা রোধক হতে হবে। তার কারণ হচ্ছে এটা অনেক দিন ধরে মানে রাখা হয়, অনেক দিন ধরে এই জিনিসগুলো স্টে করে, সো এটা হচ্ছে অবশ্যই মরিচা প্রতিরোধক হতে হবে। তো সেটা কি ব্যবহৃত হয়? এই যে মাইল্ড স্টিল ব্যবহৃত হয়, মাইল্ড স্টিল ব্যবহৃত হয়। আচ্ছা, এর প্রতি বর্গ ইঞ্চিতে 35 বার প্রেসারে পরীক্ষিত, বুঝতে হবে যে প্রতি বর্গ ইঞ্চিতে 35 বার প্রেসারে পরীক্ষিত, পরীক্ষা করার সময় 35 বার দিয়ে পরীক্ষা করা হয় প্রতি বর্গ ইঞ্চিতে। আচ্ছা, আর এই যে CO2, এটার প্রেসার অনেক বেশি থাকে, যার কারণে এইটাকে দেখেন প্রতি বর্গ ইঞ্চিতে কত, 3335 PSI বা 230 বার প্রেসারে পরীক্ষিত। আচ্ছা, এরপরে কি লিখেছে? ইহা সিলিন্ডারের উপরের অংশে সংরক্ষিত গ্যাস প্রেসারের সাহায্যে অপারেট করা হয়, যা সিলিন্ডারের ভিতরে নির্বাপক মাধ্যমকে নজল দিয়ে নির্গত করে।
এগুলো আপনারা পড়লেই বুঝতে পারবেন। দেখেন এই যে store pressure type fire extinguisher, manometer থাকে, যা হচ্ছে একাধিকবার ব্যবহার করা যায়। এগুলো আপনারা একটু পড়ে নেন, একটু পড়ে নেন, এগুলো এত জেনারেল কথাবার্তা দরকার নাই। দেখেন এখন আমরা মূল যে জিনিসটাতে যাব সেটা হচ্ছে অগ্নি নির্বাপক মাধ্যমের প্রকারভেদ। প্রকারভেদটা খুব ইম্পর্টেন্ট, আমরা অনেকেই জানি না প্রকারভেদ। এবং হচ্ছে হলো কালার কোড মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আপনাদের জানতে হবে। কালার কোডের বিষয়ে সিক্রেট বিষয় থাকে কিছু, সেটা হচ্ছে সেটা আমি বলবো। দেখেন আমার হচ্ছে প্রকারভেদ আগে দেখেন, এক নম্বর হচ্ছে কি ওয়াটার টাইপ, শুধু পানি থাকে এটাতে। এটা হচ্ছে এটা টাকা দিয়ে মানুষ আসলে কেনে না আর কি। এটা হচ্ছে দেখবেন যে ওয়াটার টাইপ মানে অল্প দাম, কোনো কোনো ফ্যাক্টরিতে রাখে, কোনো কোনো ফ্যাক্টরিতে রাখে না। তো ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে ওয়াটার রাখে না, টাকা পয়সা দিয়ে আমার এই পানি রেখে তো লাভ নেই, আমার পানির সোর্স অনেক আছে। দেখেন তারপরে হচ্ছে ফোম টাইপ। ফোম টাইপটা সবাই রাখে, তার কারণ হচ্ছে ফোম টাইপ। আচ্ছা দেখেন এই যে ফোম টাইপ কোথায় ইউজ হয় এটা আমরা পরের ভিডিওতে জানবো। আপনারা জাস্ট হচ্ছে এখন শ্রেণী বিভাগটা জানেন। তাহলে ওয়াটার টাইপ, ফোম টাইপ, আর একটা রয়েছে কি ডিসিপি। হ্যাঁ, ডিসিপির ফুল মিনিং কি? ড্রাই কেমিক্যাল পাউডার, মনে রাখতে হবে, ড্রাই কেমিক্যাল পাউডার। আচ্ছা, এরপরে 4 নম্বরে চলে যাই, কার্বন ডাইঅক্সাইড। এটাকে সংক্ষেপে কি বলতেছি? CO2। এ দেখেন CO2, carbon dioxide. Last হচ্ছে ওয়েট কেমিক্যাল। আচ্ছা, আমরা এই আলোচনা থেকে কি পেলাম যে Portable Fire Extinguisher 5 প্রকার, মনে রাখেন Portable Fire Extinguisher 5 প্রকার। আচ্ছা, এখন আমরা শিখবো হচ্ছে কালার কোড। এই দেখেন ওয়াটার টাইপ সবসময় কি হবে? লাল হবে। আচ্ছা, তারপরে দেখেন ফোম টাইপ কি হবে? এই যে ক্রিম কালার হবে, ক্রিম কালার, ক্রিম কালার হবে। আচ্ছা, তাহলে আপনারা হচ্ছে আবার অনেক ফ্যাক্টরিতে দেখবেন, মানে ম্যাক্সিমাম ফ্যাক্টরিতে সবই লাল। সিক্রেট, এইটাই হচ্ছে সিক্রেট, সবই লাল কেন? হ্যাঁ, এটা হচ্ছে হলো প্রথম অবস্থায় হলুদ থাকে। এগুলো আমরা সব যেহেতু ফায়ার ডিপার্টমেন্ট, তো আসলে ফায়ার ডিপার্টমেন্টকে আসলে রেড দ্বারাই রিপ্রেজেন্ট করা হয়, যার কারণে হচ্ছে আমরা টোটালটাকে লাল রং করে ফেলি। কিন্তু এই দেখেন এখানে একটু খেয়াল করেন, এই যে এর যে লোগো, সরি এই যে লোগো, লোগোতে দেখেন সব জায়গায় লাল, কিন্তু এই লোগোতে হলুদ। আপনারা একটু খেয়াল করবেন, আপনাদের লোগোতেও পাবেন যে লোগো আছে, লোগোতে মেইন যে কালার সেটা দেয়া থাকে। আবার অনেক জায়গায় এই লেবেলও থাকে না, কিন্তু রাখতে হবে, লেবেল রাখতে হবে। যে যারা হচ্ছে লেবেল রাখেন না, কালার কোড দেন না, তারা হচ্ছে নিয়ম বহির্ভূত কাজ করেন, এটা করা যাবে না। আপনাকে কালার মানে কোনো না কোনোভাবে এই Fire Extinguisher red colour করেন, অসুবিধা নাই, একটু হইলেও আপনাকে কালার করে একটু চিহ্ন রাখতে হবে, যেটা হচ্ছে মানে প্রকৃত কালারটা এইটা ছিল, আমি রং করে এটা করছি, সেটা বেশিরভাগ লেবেলে থাকে, লেবেলে হচ্ছে কালার কোডটা থাকে। তো এইটা হচ্ছে Fire Extinguisher কালার কোডের সিক্রেট। আচ্ছা দেখেন, এই যে ডিসিপি নীল রং, ডিসিপি নীল রং, কিন্তু আমাদের ফ্যাক্টরিতে ডিসিপি হচ্ছে লাল রং। কিন্তু দেখেন এই যে লেবেল পাউডার যে লেখা, এইটা হচ্ছে আপনার নীল রং। এটা দেখে আপনাকে বুঝতে হবে যে এটা হচ্ছে ডিসিপি Fire Extinguisher. এরপরে যান CO2, CO2 black, এটা কিন্তু আন্তর্জাতিকভাবে এটা কালার কোড, মনে রাখতে হবে, ভুলবেন না, এটা মনে রাখতে হবে, একেবারে এটা বাইবেল, সবাইকে মানতে হবে। দেখেন কার্বন ডাইঅক্সাইড CO2, এই যে এই লেভেলে থাকবে বা হচ্ছে যে কোনো জায়গায় চিহ্ন দেয়া থাকবে যে এটা হচ্ছে আমার রিয়েল কালার হচ্ছে ব্ল্যাক, এটাকে আমরা রেড কালার দিয়ে রেড করেছি। দেখেন সর্বশেষ ওয়েট কেমিক্যাল, ওয়েট কেমিক্যাল হচ্ছে হলুদ লেভেলে থাকবে। ওয়েট কেমিক্যাল হচ্ছে এই যে লেভেলে উল্লেখ থাকবে যেটা ওয়েট কেমিক্যাল। তাহলে ভিডিও কয় মিনিট হয়েছে আমরা একটু দেখি। অলরেডি 10 মিনিট। আমি আসলে কি করবো, আমি যতই শর্ট করতে চাই ততই লং হয়ে যায়। এনিওয়ে, এই ভিডিও হচ্ছে এখানে শেষ করতে চাচ্ছি। এর পরের ভিডিওতে আমরা হচ্ছে পার্ট বাই পার্ট আলোচনা করব। ততক্ষণে আপনারা ভালো থাকুন। Thank you.